Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, Ranja shorts and vlog পক্ষ থেকে সকল বন্ধুদের welcome, ভালোবাসা। আজকে নিয়ে এলাম একটা রেসিপি। গরমের দিনে আমি হালকা পাতলা রেসিপি দেখাচ্ছি বন্ধুরা, এটা পেটের পক্ষেও ভালো। আর এরকম হালকা পাতলা পাতলা তরকারি তোমরাও করে খেও বন্ধুরা। তো এটা টাটকা কাত রুই মাছ আছে এখানে, আর রুই মাছটা আমি করব। এখানে আলু আছে, কাঁচকলা আছে। তো ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে হলুদ জলে ধুয়ে আমি রেখেছি এখানে। আর আমি কি উপকরণ দেব সেটা দেখাবো। আর এখানে আছে আদা, জিরে আর হলুদ। আদাটা বেটেছি, জিরে আদা জিরেটা বাটা আছে, আর হলুদের গুঁড়ো আছে। তো আর দেব টমেটো। তো বন্ধুরা, এইটুকুনুই আমার আজকের, মানে এই এইটুকুনো দিয়েই আমি বানাবো, শুধু আদা জিরে বাটা দিয়ে। আর এদিকে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি বন্ধুরা। মাছটা প্রথমে ভেজে নেব। তো মাছ ভাজতে দেখো বন্ধুরা, অনেকগুলো মাছ, একটু দেরি হবে। তো মাছটা আমি ভাজার পরে তারপরে আসছি। তো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো আমার হালকা পাতলা নর্মালি রেসিপি। বন্ধুরা দেখো, মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। মাছটা ভাজতে আমার অনেকটা দেরি লেগেছে। তো এইবার আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি। তো একবারে আমি আলুটা বসিয়ে দিয়েছি, আর একবারেই আমি সব কিছু বসিয়ে দেব। তো মাঝখানে একটু ফাঁকা করে দিয়েছি, ওখানে আমি দিয়ে দেব একটু রাঁধুনি আর জিরে ফোড়ন। তো ওটা একটু ভাজা হয়ে গেলে একসঙ্গেই আমি আলু আর ফোড়নটা দিয়ে ভাজতে থাকবো বন্ধুরা। তো আলুটা গলতে একটু দেরি হয়, সেই জন্য আলুটা একটু আগে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আলুটা ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি মিলিয়ে দেব। এবার আলুটা আমি সুন্দর করে আগে ভেজে নেব। আমার শ্যামাদি পুজো করছে। তো বন্ধুরা দেখো, ফোড়নটা আর আলুটা বেশ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কলাটা। কলাটা দিয়েও আর একটু ভেজে নেব।
তো অতি সংক্ষেপে অতি নর্মালে একটা রেসিপি আমি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। আশা করি এরকম তরকারি খেতে কিন্তু ভালোও লাগে আর পেটের পক্ষেও ভালো। তা একটু ভেজে নিই, তারপরে আর কি উপকরণ দেব সেটা অবশ্যই দেখাবো। শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। বন্ধুরা বেশ কিছুক্ষণ আমি ভাজি করলাম, এখানে কলাটাও আমার ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এখানে কেটে রাখা টমেটো আছে ছোট ছোট দুটো, আর আদা পেস্ট আছে, জিরে পেস্ট আছে, আর হলুদ আছে। তো এটাও আমি দিয়ে দেব। আর দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা। তো এবার এটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে। আমি সুন্দর কষে করে কষিয়ে তারপরেই জল দেব বন্ধুরা। তো এটা কষ কষতে থাকুক বন্ধুরা, তোমরাও সঙ্গে থাকো। আমার নর্মাল রান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতন লবণ। লবণটা দিতে ভুলে গেছি। এইবার কষিয়ে নেব সব। তো বন্ধুরা দেখো আমি বেশ কিছুক্ষণ কষিয়েছি, কষানো কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। সুন্দর একটা গন্ধ ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। তো বন্ধুরা জলটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। জালটা উঠলে তারপরে আমি মাছটা দেব। তো আমি দু চার মিনিটের জন্য ঢাকা দেব। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো সুন্দর করে কিন্তু জাল উঠে গেছে। আর কলা তো নরম জিনিস, এই দেখো গলেও গেছে। আর আলু তো ভেজেছিলাম যখন তখন গলে গেছিলো। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। তো মাছটা দেওয়ার পরেও আমি দু মিনিট ঢাকা দিয়ে দেব বন্ধুরা, যাতে মাছের মধ্যে ঝোলটা ঢোকে আর কি, নয়তো খেতে ভালো লাগবে না, মাছটা সেদ্ধও হয়ে যাবে। তো আমি আরও দু মিনিট তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু ফুটাবো। তো তোমরা সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা ফাইনালি আমার রেসিপি রেডি হয়ে গেছে। দেখো কেমন হয়েছে। তো গরমের দিনে স্বাস্থ্যকর খাবার কিন্তু এটা, যদিও নর্মাল রান্না করেছি, তবে এরকম খাওয়ার গরমেতে অনেক ভালো। আর কাঁচকলা তো অনেক আয়রন থাকে, কাঁচকলা খাওয়া অনেক ভালো। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই বলো, রেসিপিটা। তো আমি যেটুকুনো পেরেছি তোমাদের দেখিয়েছি, আর ভিডিওটা বাড়াবো না। তো শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার রেসিপিটা দেখিয়ে সমাপ্ত করছি। Bye, tata.